আসসালামু আলাইকুম, কেমন আছেন সকালে? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি যাচ্ছি Bangladesh Federation Cup football final খেলা দেখতে ময়মনসিংহ। তো আমি কিভাবে যাব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন বর্তমানে আমি আছি পুঠিয়া, পুঠিয়া মোড় থেকে এখন যাব। পুঠিয়া মোড় থেকে একটি মিশুক নিয়ে রওনা হলাম বেলানগরের উদ্দেশ্যে। তো
দেখতে থাকুন ভিডিও, যদি ভালো লাগে তো একটি লাইক, একটা কমেন্ট করবেন, আর পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
চলে আসলাম বেলানগর জেলখানা মোড়। জেলখানা মোড় থেকে এখন যাব চন্নবুদ্ধি। চলে আসলাম squatter Abdul Gafur football academy practice মাঠে। তো এখান থেকে আমরা সবাই একসাথে ময়মনসিংহ বাংলাদেশ ফেডারেশন কাপ খেলা দেখতে যাব। তো ইতিমধ্যে আমরা বাসে উঠে গেছি, তো রওনা হলাম। আমার সাথে রয়েছে এখানে বাসে squatter Abdul Gafur football academy player. তো যাওয়ার পথে রাস্তার কিছু ভিউ এনজয় করেন। চলে আসলাম রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়াম ময়মনসিংহ। আজকে মুখোমুখি বসুন্ধরা কিংস বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব। রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়ামের মেইন গেটে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই বসুন্ধরা কিংস বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফাইনাল ম্যাচটি আরম্ভ হবে। আমরা দেখতে পারছি বসুন্ধরা কিংসের প্লেয়ার মাঠে পৌঁছে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্লেয়ারগুলো এক এক করে বাস থেকে নামছে, মাঠে যাচ্ছে সবাই একসাথে এক এক করে। তো এখন আমরা মাঠে প্রবেশ করতেছি, রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়াম ময়মনসিংহ। এখন আমরা গ্যালারিতে গিয়ে বসবো। অনেক মানুষ এসেছে, দর্শক অনেক। প্রথম ঢোকার মাঝে দেখা যাচ্ছে অনেক অনেক দর্শক, অনেক উল্লাস করতেছে। এই মাঠেই মুখোমুখি হবে বসুন্ধরা কিংস বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব।
আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছে, বল নিয়ে প্র্যাকটিস করতেছে। কিছুক্ষণ পরেই খেলাটি আরম্ভ হবে। এখানে গোলকিপার বল নিয়ে প্র্যাকটিস করতেছে। অন্যদিকে Mohammedan sporting club warm up করতেছে। এই পাশে বসুন্ধরা কিংস প্র্যাকটিস করতেছে, অপর পাশে মোহামেডান স্পোর্টিং ক্লাব। দুনো দলই ওয়ার্ম আপ করতেছে, প্র্যাকটিস করতেছে। খেলার আগে যে প্র্যাকটিস করে সেই প্র্যাকটিস। তো অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি আরম্ভ হবে। এখানে বসুন্ধরা কিংস মূল টিম। ইতিমধ্যে খেলোয়াড়রা মাঠে প্রবেশ করতেছে। খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। খেলোয়াড়রা এক এক করে মাঠে আসতেছে। কিছুক্ষণের মধ্যেই খেলাটি শুরু হবে। দর্শকরা আর সহ্য করতে পারছে না, উল্লাস করতেছে। সবাই মিলে একসাথে উল্লাস করতেছে। খেলা কোন সময় শুরু হবে। অনেক দর্শক হয়েছে বাংলাদেশ ফেডারেশন কাপ ফাইনাল খেলা দেখতে সবাই এসেছে। তো এখন মাঠে নেমে গেছে, রেফারি বাঁশি দিলে খেলাটি শুরু হবে। রেফারি বাঁশি দিয়ে দিল, খেলাটি শুরু হয়ে গেল। প্রথমেই আক্রমণে বসুন্ধরা কিংস। তো এখানে আমরা বসে খেলা দেখতেছি, উপভোগ করতেছি, খুব ভালো। তো আবারও অ্যাটাকে বসুন্ধরা কিংস। আরও একটি কর্নার পেয়ে গেল বসুন্ধরা কিংস। একের পর এক অ্যাটাকে বসুন্ধরা কিংস। আরও একটা ফ্রি কিক পেয়ে গেল বসুন্ধরা কিংস। সুন্দর শট, কিন্তু গোলকি সেভ দিয়ে দিল। আপনারা খেলাটি উপভোগ করুন আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। সবাই একটা শেয়ার দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন অবশ্যই। আর যদি ভিডিওতে কোনো ভুল চুল করে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।